সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অনেক কিছু দেখিয়েছেন। জান্নাত, জাহান্নাম, জাহান্নামের ভয়াবহতা নবীজি দেখেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। কান্নার অনেক প্রকার আছে। এক নম্বর কান্নার একটা প্রকার হলো বুকা উর রহমা, দয়ার কান্না, মায়ার কান্না। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম আ'তিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদীনানিদ দীন ওয়া লাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাফাইন নাহারি বুকরাতাও ওয়া আশিয়া। আম্মাজান বলেন, আমার জীবনে জ্ঞান বুদ্ধি হওয়ার পর আমার মা বাবাকে আমি দিন পালন করতে পেয়েছি। আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর জীবনে এমন কোনো দিন আমি দেখি নাই। সকাল সন্ধ্যা দুই বেলা নবী আমাদের বাসায় আসেননি এমনটা হয় নাই। প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলা নবীজি আমাদের ঘরে আমাদের বাসায় আসতেন। ফালাম্মা বতুলিয়াল মুসলিমুন, যখন মুসলমানরা কঠিন পরীক্ষার মধ্যে পড়ে গেল, মক্কার কাফেররা মুসলমানদেরকে মক্কায় থাকতে দিবে না, মুসলমানরা হাবশায় হিজরত করা শুরু করল। খরাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাশা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন হাবশায় হিজরত করার জন্য বের হলেন। লাকিয়াহু ইবনু দাগিনা ওয়া হুয়া সাইয়্যিদুল কারা। কারা নামে একটা এলাকা আছে, এই এলাকার নেতার নাম হলো ইবনু দাগিনা। এই ইবনু দাগিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বললেন, আবু বকর, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন, আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? তিনি জবাব দিলেন, আখরাজানি কওমি ফাউরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি, আমার জাতি আমাকে দেশ থেকে বের করে দিয়েছে, আমি নিয়ত করেছি দেশে দেশে ঘুরবো আর আল্লাহ রব, আমার রবের ইবাদত করব।
আপাতত আমি হাবশার দিকে হিজরত করতেছি। নেতা ইবনু দাগিনা বললেন, ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু, আপনার মতো মানুষ বের হতে পারে না, আপনাকে বের করা যায় না, আপনি ভদ্র সজ্জন মানুষ, আপনি কেন বের হবেন? আপনার মাঝে অসাধারণ পাঁচটা গুণ আছে যেগুলা সবার মাঝে নাই। এক নাম্বার, ইন্নাকা তাকসিবুল মাদুম, আপনি অসহায়কে সহায়তা করেন। ওয়া তাসিলুর রহিমা, রক্তের সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, বোঝা বহন করেন। ওয়া তাকরিদ দাইফা, মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্যের উপর অটল থাকতে গিয়ে আপনি যারা বিপদে পড়ে তাদের সহযোগিতায় আপনি এগিয়ে আসেন। আপনার মতো মানুষকে বের করা এটা ঠিক না। ফারজি, আপনি চলেন। ফাবুদ রব্বাকা বিবিলাদিকা, আপনি দেশে গিয়ে আপনার ইবাদত করবেন, আপনি এলাকায় আপনার ইবাদত করবেন। আনা লাকা জারুন, আমি নেতা হিসাবে আপনাকে নিরাপত্তা দিব। ফারতাহালা ইবনু দাগিনা ওয়া রাজাআ মা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। ইবনু দাগিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে আসলেন। ওই জামানার নিয়ম হলো, কোন নেতা যদি কাউকে নিরাপত্তা দেয়, এই নেতা অন্যান্য নেতাদেরকে বিষয়টা জানাতে হবে। ফাতাফা ফি আশরাফি কুফফারি কুরাইশ। ইবনু দাগিনা কুরাইশের কাফের যারা, কাফের নেতাদের সাথে সাক্ষাৎ করল। সাক্ষাৎ করার পর বললেন, আতুখরিজুনা রাজুলান ইয়াকসিবুল মা'দুম ওয়ায়াসিলুর রহিমা ওয়ায়াহমিলুল কাল্লা ওয়ায়াকরিদ দাইফা ওয়ায়ুইনু আলা নাওয়াইবিল হক। এমন একজন মানুষকে তোমরা বের করে দিবা যেই মানুষটা অসহায়কে সহায়তা প্রদান করেন, যেই মানুষটা রক্তের সম্পর্ক রক্ষা করেন, যেই মানুষটা বোঝা বহন করেন, যেই মানুষটা মেহমানদারি করেন, যেই মানুষটা অন্যের বিপদে এগিয়ে আসেন, এমন একটা মানুষকে কি তোমরা বের করে দিবা? আমি আবু বকরকে নিরাপত্তা দিলাম, তোমাদের কাছে আসলাম বিষয়টা জানানোর জন্য, তোমরাও তার নিরাপত্তা মেনে নাও। মক্কার মুশরিকরা এগুলা শোনার পর ফাআনফাদাত কুরাইশুন জিওয়ারা ইবনি দাগিনা, ইবনু দাগিনা যে আবু বকর সিদ্দিককে নিরাপত্তা দিলেন, এটা মক্কার কুরাইশরা মেনে নিল। ও আমানু আবা বাকরিন, আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে তারা সবাই সম্মত হয়ে গেল।
সম্মত হওয়ার পর তারা কয়েকটা শর্ত দিল। ইবনু দাগিনা, তুমি আবু বকরকে বলবা কিছু শর্ত পালন করতে হবে। মুর আবা বাকরিন ফালইয়াবুদ রাব্বাহু ফি দারিহি ফালইউসাল্লি ওয়ালইকরা মা শাআ। আবু বকরকে বলবা সে যেন তার ঘরে ইবাদত করে, ঘরে নামাজ পড়ে, ঘরে তেলাওয়াত করে। ওয়ালা ইয়াস্তালিন বিসসালাতি ওয়াল কিরাআ, প্রকাশ্যে যেন নামাজ না পড়ে, প্রকাশ্যে যেন তেলাওয়াত না করে। ওয়ালা ইউজিনা বিদালিকা, আমাদেরকে যেন কষ্ট না দেয়। আবু বকর প্রকাশ্যে ইবাদত করাটা আমাদের জন্য কষ্টকর, নিষেধ করে দিবা। ফাইন্না কদ খাশিনা আন ইয়াফতিনা নিসাআনা ওয়া আবনাআনা, আমাদের ভয় হয় আমাদের নারীরা, আমাদের কন্যা, আমাদের সন্তানরা আবু বকরের প্রকাশ্য ইবাদত দেখে তার কাছে ভিড় জমাবে আর তার ধর্মের প্রতি তারা আকৃষ্ট হয়ে যাবে। এটা হলো ভয়। এই জন্য আবু বকরকে ঘরে ইবাদত করতে বলো। তো ইবনু দাগিনা আসছে। আসার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আপনাকে কয়েকটা শর্তে নিরাপত্তা দিচ্ছি, ঘরে ইবাদত করবেন, ঘরে নামাজ পড়বেন, ঘরে তেলাওয়াত করবেন। আবু বকর সিদ্দিক শর্তগুলো মেনে নিছে। সুম্মা বাদালি আবি বাকরিন, গোপনে ইবাদত করতে করতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হঠাৎ মনে হলো আর কত গোপনে, এবার প্রকাশ্যে ইবাদত করা দরকার। ফাবতানা মাসজিদান বিফিনাই দারিহি, তিনি নিজের বাড়ির আঙিনায় ছোট্ট একটা মসজিদ নির্মাণ করলেন, ছোট একটা মসজিদ বানালেন, এখানে ইবাদত করবে, কারণ কাবা চত্বরে ইবাদত করা যাবে না, কাফেররা বাধা দিবে। ফাবারাজা ফাকানা ইউসাল্লি, তিনি প্রকাশ্যে নামাজ পড়া শুরু করলেন। ওয়াস্তালিনু বিল কিরাআহ ওয়াস সালাহ, তিনি প্রকাশ্যে নামাজ পড়েন, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেন। ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিনা ওয়া আবনাউহুম, আবু বকর সিদ্দিকের প্রকাশ্য নামাজ আর প্রকাশ্য কোরআন তেলাওয়াত শোনার জন্য মক্কার কাফের মুশরিকদের নারী, তাদের সন্তানরা ভিড় জমানো শুরু করে দেয়। ওই যে যে টেনশন করছে, ওই টেনশনই বাস্তবে রূপ নিল। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ ছিলেন। কানা আবু বাকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামআহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর কাঁদতে পারতেন, তিনি প্রচুর কান্না করতে পারতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন কান্না সংবরণ করতে পারতেন না যখন কোরআন তেলাওয়াত করতেন। নারীরা, কন্যারা, সন্তানরা আশ্চর্য হয়ে তাকায়া থাকতো, একটা মানুষ এত কাঁদতে পারে কিভাবে? তারা ভিড় জমাইত।
ফাআফজা যালিকা কুফার কুরাইশ, কুরাইশের কাফের যারা তাদেরকে বিষয়টা ভাবিয়ে তুলল। ফারসালু ইলা ইবনি দাগিনা, ইবনু দাগিনা ওই যে যে নিরাপত্তা দিছে তাকে ডাকলো। ডাকার পর বলল, শর্ত ছিল কি, হলো কি? আবু বকরকে তুমি গিয়ে বলো যদি ইবাদত করে ঘরে তাহলে ঠিক আছে, আর যদি প্রকাশ্যে ইবাদত করে তাহলে তার নিরাপত্তা তুমি উঠায় নাও। ইবনু দাগিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আবু বকর, শর্ত ছিল আপনি ঘরে ইবাদত করবেন, এখন তো প্রকাশ্যে ইবাদত করা শুরু করেছেন, হয়তো আমার নিরাপত্তা ফিরিয়ে দেন, না হয় ঘরে ইবাদত করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ, আমি তোমার নিরাপত্তা ফিরিয়ে দিলাম, আমি আল্লাহর নিরাপত্তায় আমি সন্তুষ্ট আছি। প্রকাশ্যে ইবাদত করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, উরিতু দারা হিজরাতিকুম, তোমাদের হিজরতের জায়গাটা আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। আমি দেখলাম রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, দুই প্রান্তের মাঝে খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা, মনে হচ্ছে মদিনায় তোমাদের হিজরতের জায়গাটা হবে। আবু বকর তুমি অপেক্ষা করো, নবী বলতেছেন আল্লাহ মনে হয় অতি তাড়াতাড়ি আমাকে হিজরতের আদেশ করবেন, আর তুমি হবা আমার হিজরতের সাথী। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইটা বাহন পালতে লাগলেন। চার মাস বাবলা গাছের পাতা খাওয়াইলেন। এক বাহনে তিনি মদিনায় রওনা করবেন, আর এক বাহনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহনে চড়ে তারা দুজন একসাথে মদিনায় যাবে। এই হাদিস বলার উদ্দেশ্য আপনাদের সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কানলেন, এই কান্নাটা ছিল মায়ার কান্না। কিসের কান্না বলেন তো? তিনি কান্না সংবরণ করতে পারতেন না, অন্তর খুব নরম ছিল। এই হলো এক নাম্বার আলোচনা। দুই, বুকাউল খাউফি, ভয়ের কান্না। কিসের কান্না? জাহান্নামের ভয়ে কান্না করা, আল্লাহর ভয়ে কান্না করা। নাসাইর বর্ণনা তিন হাজার একশো আট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا يلج النار رجل بكى من خشية الله حتى يعود اللبن في الضرع. নবীজি বলেন, ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ ওলানে যেমন ফিরে যেতে পারবে না, কোনো ব্যক্তি যদি আল্লাহর ভয়ে কান্না করে এই ব্যক্তিও জাহান্নামে প্রবেশ করবে না।
উলান থেকে দুধ বের হয়েছে, এই দুধ উলানে ফিরে যাইতে পারবে না, যেমন অসম্ভব। কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য কান্না করে সেও জাহান্নামে যাওয়া অসম্ভব। আল্লাহ আমাদেরকে আল্লাহর ভয়ে কান্না করার তৌফিক দান করে।